আমার প্রশ্নটা হলো, আমরা কি এই মহাবিশ্বে একা?
এটা চূড়ান্ত দাম্ভিকতা মানুষের পক্ষে ভাবা যে এই মহাজগৎ মানুষকেন্দ্রিক। মানুষের এই দাম্ভিক মনোভাব থেকেই ওরা এই ভুলটা করলেন আপনাকে বলার সময় যে ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছেন তার নিজের আদলে। এইটি মানুষকে এত নির্বোধ আর উচ্ছৃঙ্খল করে তুলল সব ব্যাপারে। কেন ঈশ্বর ফড়িংয়ের মতো দেখতে হতে পারেন না? আমি জিজ্ঞেস করছি, কেন নয়? না, উনি আমার মতো দেখতে। দেখুন না, হয়তো তিনি একটি পোকার মতো দেখতে, হয়তো মহিষের মতো, একটা বাঘের মতো, হয়তো একটা হাতির মতো, কিংবা হয়তো তিনি এই গ্রহের কোনো প্রাণের মতনই দেখতে নন, অন্য কোনো রকম দেখতে। হয়তো তিনি কোনো কিছুর মতনই দেখতে নন। মানুষ এই বিষয়টার মুখোমুখি হতেই চায় না। তাদের বিশ্বাস করতেই হবে যে ঈশ্বর একজন বিশাল পুরুষ বা বিশাল নারী, অনেক হাত, অনেক পা, কিন্তু আমাদেরই মতো। তো এই ধারণা যেটা কিছু কিছু ধর্ম মানুষের মনে ঢুকিয়েছে, তা মানুষকে বিশ্বাস করিয়েছে যে এই সমগ্র মহাবিশ্ব মানুষকেন্দ্রিক, যে এখানে যা আছে সব আমাদেরই জন্য। এই ভিত্তিহীন ধারণা গ্রহটিকেই ধ্বংস করে ফেলেছে। সমস্ত জীবজন্তু আমাদের আধুনিক বিজ্ঞানের সহায়তা করছে। বিজ্ঞান বলতে আজ আমাদের ধারণা হল গবেষণা আর গবেষণা, কিন্তু কি বিষয়? এসব হল কিভাবে এই মহাবিশ্বের সবকিছুকে আমাদের নিজেদের কল্যাণে লাগাতে পারি। যদি একটা গাছ দেখি, আমরা জানতে চাই কিভাবে তা ব্যবহার করব। একটা পাখি দেখলে আমরা জানতে চাই কিভাবে ব্যবহার করব। একটা ফুল দেখলে জানতে চাই কিভাবে ব্যবহার করব, বা একটা পোকা বা একটি অণু। কিছু যায় আসে না সেটা কি, আমাদের জানতেই হবে সবকিছুকে আমাদের কল্যাণে ব্যবহার করার জন্য। আমরা অধিকাংশ জিনিসই ব্যবহার করতে শিখে গেছি, কিন্তু তবু কল্যাণ এখন আসেনি, তাই না? তাই নয় কি? আমরা মানুষসহ সবকিছুকেই ব্যবহার করতে শিখে গেছি, কিন্তু কল্যাণ এখন আসেনি। আপনার যদি একটু ধৈর্য থাকে বসে লক্ষ্য করার পিঁপড়ের দল বা মৌমাছিদের বা পাখিদের বা অন্য যে কোনো জন্তুদের, তাদের একটা পরিপূর্ণ জীবন আর সামাজিক আদান প্রদান আছে যা তাদের নিজস্ব, একশো শতাংশ। অনেক গুণ বেশি সক্রিয় এবং প্রাণবন্ত জীবন ওদের মানুষের তুলনায়। সত্যি। কেবল এই যে আমরা ভাবি এসব তো আছেই, যদি কাল কেউ খুঁজে পায় কিভাবে পিঁপড়েদের থেকে প্রোটিন বের করা যায়, হয়ে গেল, সব পিঁপড়ে শেষ। আমরা মনে করি এটাই বিজ্ঞান। এটা তো পাগলামি, বুঝলেন? এটা পুরোপুরি পাগলামি।
সবকিছুরই নিজের জায়গা আছে। আমরা যদি তা দেখতে না পাই তবে আমরা এটা খুইয়ে ফেলেছি। এখন এই মহাবিশ্ব কি মানুষকেন্দ্রিক? আমরাই কি একমাত্র জীবন? এই এক্ষুনি আমি গর্ব করছিলাম যে আমি খুব যৌক্তিক। যদি আমি আমার অভিজ্ঞতাগুলোর কথা বলি, আপনি ভাববেন আমি উন্মাদ হয়ে গেছি। তাই এটা এখানেই ছাড়ব। তবে এটা কখনোই মানুষকেন্দ্রিক হতে পারে না। এটা অতি প্রকাণ্ড। এটা কেবল মানুষকেন্দ্রিক হতে পারে না, এটা নয়। আমার জন্য এটা একটা জলজান্ত অভিজ্ঞতা, যেটা এমন নয় শুধু এই যে আমি খুব যুক্তিবাদী, আমি এই পরিচয়টা হারাতে চাই না, সেই কারণে কিছু বিষয় আমি কথা বলতে অস্বীকার করে থাকি।
আমরা এবার রুদ্রাক্ষ দীক্ষার প্যাকেট কিভাবে তৈরি করা হয় তা দেখব। গত দুবছরে পৃথিবীর নানান প্রান্ত থেকে রুদ্রাক্ষের জন্য অনুরোধ করেছিলেন এমন অসংখ্য ভক্তদের মধ্যে আমরা সত্তর লক্ষ রুদ্রাক্ষ বিতরণ করতে পেরেছি। একইভাবে এই বছরও আমরা চল্লিশ লক্ষ রুদ্রাক্ষ বিতরণের জন্য অনুরোধ পেয়েছি। আমরা সেগুলো খুব শিগগিরই পাঠাতে শুরু করব। এখন আমাদের কাছে রুদ্রাক্ষকে সহজলভ্য করে তোলার নৈপথ্যে যে যে ধাপ বা প্রক্রিয়া আমরা পেরোই, আসুন সেগুলো আমরা খুঁটিয়ে দেখি। তো রুদ্রাক্ষ দীক্ষার জন্য প্রথম কাজ হলো রুদ্রাক্ষ সংগ্রহ করা এবং সেগুলোর কন্ডিশনিং এর প্রক্রিয়া করা। একবার রুদ্রাক্ষের বীজগুলো সংগ্রহ করা হয়ে গেলে এরপর এই রুদ্রাক্ষগুলোকে বিশেষ অবস্থায় আনতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা তেলের মধ্যে ভিজিয়ে রাখা বা কন্ডিশনিং করা হয়। ভেজানো হয়ে গেলে এই রুদ্রাক্ষগুলোকে শুকানো হয় এবং তারপরে সদ্গুরুকে দিয়ে শোধনের জন্য শিবরাত্রির রাতে আদিযোগীর কাছে নিয়ে আসা হয়। প্রাণ প্রতিষ্ঠার প্রক্রিয়াটির পরে এই রুদ্রাক্ষগুলোকে প্যাক করে প্যাকেজিংয়ের জায়গায় নিয়ে আসা হয়। রুদ্রাক্ষগুলো এখানে পৌঁছানোর পর প্রত্যেকটা রুদ্রাক্ষকে আলাদা আলাদাভাবে খামে ভরা হয় এবং তারপরে খামগুলো সিল করে দেওয়া হয়। তারপরে আমাদের কাছে যে বিভূতি আছে সেটাকেও বিভূতির যে প্যাকেট আছে তার মধ্যে ভরে সিল করে দেওয়া হয়। রুদ্রাক্ষ দীক্ষার প্যাকেটের মধ্যে যে আরও দুটো মোটা সুতো থাকে তাদের একটাকে বলা হয় অভয়সূত্র, এবং অভয়সূত্র ছাড়াও দ্বিতীয় যে মোটা সুতোটি থাকে সেটা রুদ্রাক্ষকে আপনার গলায় ঝোলানোর জন্য দেওয়া হয়। এর সঙ্গে প্যাকেটে একটি আদিযোগীর ছবি দেওয়া হয়। আদিযোগীর ছবির সঙ্গে রুদ্রাক্ষের গুরুত্ব নিয়ে লেখা একটা তথ্যপত্র বা পামফ্লেট রাখা থাকে। এইসব জিনিসপত্র শেষে একসঙ্গে প্যাক করে সিল করা হয় একটা বড় প্যাকেটে, যেটা অবশেষে যে ভক্তরা অনুরোধ করেছিলেন তাদের প্রত্যেককে দেওয়ার জন্য পোস্ট অফিসে পাঠানো হয়। এই রুদ্রাক্ষ দীক্ষার প্রক্রিয়াটি যাতে সফলভাবে ঘটে তার জন্য আমাদের একটা বড় প্যাকেজিং টিম রয়েছে, যারা দিনরাত্রি কাজ করছেন রুদ্রাক্ষ দীক্ষাকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই প্যাকেজিং টিমে ষাট সত্তর জন মহিলা আছেন, যারা প্রত্যেকে আশেপাশের গ্রাম থেকে এসেছেন।
আমরা এই কাজটা করে ভীষণ খুশি, আর অন্য কোথাও অন্য কোনো কাজে যেতে চাই না।
আমি এখানে গত দু বছর কাজ করছি এবং এই কাজটার দৌলতে আমি আমার সন্তানের পড়াশোনার খরচ এবং অন্যান্য খরচ নিজে থেকে বহন করতে পারছি।
এই বিগত দু বছরে রুদ্রাক্ষ দীক্ষার প্যাকেজিং এর কর্মযজ্ঞের সাথে যুক্ত হওয়ার যে চমৎকার সৌভাগ্যটা আমরা পেয়েছি, তার জন্য আমরা সত্যিই ধন্য বোধ করি। এর জন্য আমরা একটা হল ঘর ভাড়া নিয়েছিলাম, যাতে সেখানে এই প্যাকেজিং এর কাজ করতে পারি।
প্যাকেজিংয়ের কাজের ফলে কয়েকশো পরিবার কাজ পেয়েছে। এদের কর্মসংস্থান দিতে পেরে আমরাও খুশি।
সদ্গুরুর সেভ সয়েল বা মাটিকে বাঁচান অভিযানের এক সহযোগী হিসেবে আমরা খুব খুশি এবং সঙ্গে যে প্যাকেজিংয়ের জন্য জৈব বিয়োজ্য প্যাকেট তৈরি করে প্যাকেটের যোগান দিতে পারার মাধ্যমে এই রুদ্রাক্ষ দীক্ষার অভিযানের অংশ হতে পারছি, তার জন্যও খুব খুশি।
রামা, দেখুন, এটাই সংস্কৃতির সৌন্দর্য যে এখানে কোনো নির্দিষ্ট ভগবান নেই। কিছু গুণ বা বৈশিষ্ট্য আছে যেগুলো আমরা চিনতে পেরেছি ঐশ্বরিক বলে। কিছু মানুষের মধ্যে সেগুলো দেখতে পাওয়া যায়। আমরা তাদের কাছে নত হই, কারণ আমরা সেই গুণগুলোর কাছে নত হচ্ছি, মানুষটির কাছে নয়। এটা এমন ব্যাপার যা পৃথিবীর বেশিরভাগই বুঝতে পারবেন না, যেহেতু তারা নির্দিষ্ট মানসিকতার খুব গোঁড়া ধর্মবিশ্বাস দিয়ে ভগবান কি, শয়তান কি, নারী কি, পুরুষ কি, সবটাই পরিষ্কারভাবে নির্ধারণ করা। ভারতে কোনো কিছুরই সংজ্ঞা নির্দিষ্ট করা নেই। কারণ জানেন তো, আমি আপনাদেরকে বলেছি সবকিছুই এরকম সবসময় বিবর্তিত হচ্ছে, সবসময় কোনো কিছু ঘটছে। এর জন্য প্রচুর পরিমাণে জীবনী শক্তি খরচ করা প্রয়োজন, নিজেকে বিশৃঙ্খল অবস্থায় রেখেও একমুখী হয়ে এগিয়ে চলার জন্য। কিন্তু এ যেন এক ঝাঁক জোনাকি কিংবা এক ঝাঁক মৌমাছি, মনে হয় যেন তারা কোথাও যাচ্ছে না, কিন্তু সবসময় তারা কোথাও যাচ্ছে। তারা জানে কোথায় যাচ্ছে, কিন্তু বাইরে থেকে দেখলে মনে হবে যেন তারা কোথাও যাচ্ছে না। তো আপনাকে অবশ্যই বুঝতে হবে, রাম বা রামা অযোধ্যা থেকে এসেছেন, যেখানে মন্দির নির্মাণ করা হচ্ছে, কারণ এটা তার জন্মস্থান। মন্দিরটি কয়েক হাজার বছরের পুরনো, কেউ জানে না ঠিক কবে প্রথম মন্দিরটি হয়েছিল। তারপরে ক্রমশ উন্নয়ন হয়েছে হাজার হাজার বছর ধরে, কিন্তু প্রায় পাঁচশো বছর আগে এটা ধ্বংস হয়েছিল। সুপরিকল্পিতভাবে প্রচুর মন্দির ধ্বংস হয়েছে, যার উপরে অন্য ধর্মের পীঠস্থান তৈরি হয়েছে। একই রকম কাজে একই নির্মাণ সামগ্রী দিয়ে একটাকে ভেঙে ফেলে তা দিয়ে অন্য কিছু তৈরি করা। তো রাম হলেন একজন আদর্শ। আপনাকে বুঝতে হবে তিনি হলেন একজন আদর্শ মানুষ, ভগবান নন। কারণ আমরা তাকে ভগবান বলি বা না বলি, আমরা তাকে বলি মর্যাদা পুরুষোত্তম। পুরুষোত্তম তার মানে একজন উৎকৃষ্ট মানুষ। এই বিশেষ শব্দটি পুরুষোত্তম মানে একজন উন্নত মানের মানুষ। রামকে সবসময় পুরুষোত্তম বলে উল্লেখ করা হয়েছে, মানে পুরুষদের মধ্যে তিনি সকলের উঁচুতে, কারণ তিনি অনেকটাই উন্নত স্তরের। ওনার মধ্যে এত উন্নত মানের কি রয়েছে? হ্যাঁ, তিনি অনেক ধৈর্য সহ্যের পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন, আমি সেসবের মধ্যে যাচ্ছি না, কিন্তু ধারাবাহিক বিপর্যয়, ধারাবাহিক বিপর্যয়ই তার জীবন। তিনি রাজ্য হারিয়েছেন, স্ত্রীকে হারিয়েছেন, প্রথমে যুদ্ধে লড়তে হয়েছে, তারপর ফিরে এসছেন, আবার স্ত্রীকে হারিয়েছেন, সন্তানদের হারিয়েছেন, সন্তানদের প্রায় মেরেই ফেলেছিলেন, একটানা বিপর্যয়। সবকিছুর মধ্যে দিয়ে তিনি শান্তভাবে পার হয়েছিলেন, পরম প্রশান্তিতে। যন্ত্রণা, কিন্তু তবুও প্রশান্তিতে। একটা স্তরে, ব্যক্তিগত স্তরে তার যথেষ্ট যন্ত্রণা ছিল যা তিনি প্রকাশ করতেন, কিন্তু তিনি কখনো সেই দুঃখকে জীবনে তিনি যা কিছু করেছিলেন সেই বিষয়ে কোনো প্রভাব ফেলতে দেননি। হ্যাঁ, যখন কোনো মানুষ এই ধরনের আচরণ করেন আমরা তাকে পুরুষোত্তম বলি, কারণ তিনি উত্তম। উত্তম কথার অর্থ হল উন্নততর পুরুষদের মধ্যে। এটা খুব গুরুত্বপূর্ণ যে তিনি একজন মানুষ। তিনি অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন, আর একটা বয়সের পরে তার মৃত্যু হয়েছিল। সমস্ত জীবন কাটিয়েছিলেন, সমস্ত ভারত পর্যটন করেছিলেন, দাক্ষিণাত্যে নেমে এসেছিলেন, আবার উত্তরে ফেরত গিয়েছিলেন। তার প্রতিদ্বন্দ্বীকে হত্যা করার পর যে মানুষটি তার স্ত্রীকে অপহরণ করেছিল এবং দেশ শাসন করেছিল, তার জীবন কাটাচ্ছিল স্বেচ্ছাচারী হয়ে, তাকে হত্যা করার পর তিনি ফেরত এলেন আর কয়েক বছর অনুতপ্ত হয়ে কাটালেন। তো তার ভাই তাকে বললেন, আপনি কি পাগল? এই মানুষটি জঘন্যতম ধরনের, আপনার একে হত্যা করতেই হতো। এখন আপনি অনুতপ্ত, এর মানে কি আমরা কি সবটাই ভুল করেছি? তো রাম বললেন, দেখো, রাবণের মধ্যে অনেক খারাপ জিনিস আছে, কিন্তু তিনি একজন বড় ভক্ত এবং তিনি তার রাজ্যের একজন মহান শাসক। তিনি অন্য সবাইকে শোষণ করছেন, সেজন্য তাকে হত্যা করতে হয়েছে, কিন্তু তিনি একজন বিরাট ভক্ত। আমি অনুতাপ করছি কারণ আমি একজন ভক্তকে হত্যা করেছি। হ্যাঁ, এই মানুষটিকে অনুকরণ করা প্রয়োজন। এটা খুব গুরুত্বপূর্ণ যে তিনি একজন মানুষ। তিনি দেবতা হয়ে উঠলে দেওয়ালে তাকে ঝুলিয়ে আপনি ভুলে যাবেন। কেউ দেবতাকে অনুকরণ করার চেষ্টা করেন না। দেবতা মানে অনুকরণ করার ঊর্ধ্বে। এটাই মানুষের মনের ধারণা। মানুষ মানে সে যদি সত্যিই চমৎকার কিছু করে তাহলে স্বাভাবিকভাবেই প্রত্যেকের মনে অনুপ্রেরণা যোগাবে, আমি কেন এরকম হতে পারি না?
তো এটা চরম গুরুত্বপূর্ণ যে তিনি একজন মানুষ, তিনি একজন রাজা হয়েছিলেন, রাজ্য হারিয়েছিলেন, আবার ফেরত এসেছিলেন, ছেড়ে চলে গিয়েছিলেন তার রাজত্বের সমস্ত সম্পদ, সুখ, স্বাচ্ছন্দ্য ছেড়ে, শুধুমাত্র এই কারণে যে কেউ মর্মাহত হয়েছিলেন। তার সৎমা একটু দুঃখ পেয়েছিলেন এবং তিনি একটু কুচুকুচু করছিলেন অন্যায্যভাবে। তিনি বললেন, আপনি কি চান আমি চলে যাচ্ছি? হ্যাঁ, এই মানুষটি অনুকরণযোগ্য আজকের দিনে। মানুষ যখন ক্ষমতা আঁকড়ে পড়ে আছে পাগলের মতো, যা কিছুই ঘটুক না কেন, তারা ভোটে হেরে গেলেও যেতে চান না। এরকম একটা সময়ে রামকে অনুসরণ করা অত্যন্ত বেশি জরুরি। তো এই মন্দিরটা গুরুত্বপূর্ণ কেন? এটা গুরুত্বপূর্ণ কারণ বিভিন্নভাবে, বিশেষত দেশের উত্তরাঞ্চলে, দক্ষিণে ততটা নয়, কিন্তু এটা আছে, কিন্তু ততটা নয়, কিন্তু উত্তরে রাম হল তাদের অন্তরাত্মা। আর পাঁচশো বছর আগে যখন বিদেশি অনুপ্রবেশকারীরা তুর্কিস্তান থেকে এবং পরবর্তীকালে মঙ্গোলিয়া থেকে কেউ কেউ এলেন এবং তারা সুপরিকল্পিতভাবে সমস্ত মন্দিরগুলি ধ্বংস করলেন, যেগুলো ছিল প্রাচীন মন্দির, অনেকদিন আগে তৈরি হয়েছিল, যা কিনা মূল শক্তি ছিল সেই সমাজের, আর বানালো যা তাদের বানানোর ইচ্ছের ওপর তাড়াহুড়ো করে। এই বিতর্কটি চলছে, বিতর্ক চলছে আমি যদি ঠিক বলি প্রায় একশো পঁয়ত্রিশ বছর ধরে, সেই ব্রিটিশ আমল থেকে এটা বিচারাধীন আছে আর চলতেই থাকছে, চলতেই থাকছে। কারণ আমরা তৈরি করেছি এক ধরনের রাজনৈতিকভাবে সঠিক হবার চাহিদা যে কোনো মূল্যে। দুর্ভাগ্যক্রমে এই দেশে কোনো বিচারক এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে চাইছেন না, প্রত্যেকেই সরিয়ে রাখছেন একে, যাতে করে স্থায়িত্বকাল শেষ হয়ে যায় আর পরবর্তী জন এই সমস্যা সামলান। কারণ দুই সম্প্রদায় ভয়ঙ্করভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে যে কার সম্পত্তি এটি। কিন্তু এখন সুপ্রিম কোর্ট একটা বিরাট একটা লম্বা প্রকরণের পর প্রায় তিন চার দশক ধরে সুপ্রিম কোর্টে এটা চলছিল, এখন এটার একটা নিষ্পত্তি হয়েছে সমস্ত প্রমাণের ভিত্তিতে, একদম স্পষ্টভাবে, প্রত্নতাত্ত্বিক প্রমাণসমূহ ভীষণ স্পষ্টভাবে একশো শতাংশেরও বেশি পরিষ্কারভাবে এটা ইঙ্গিত করছে যেখানে একটি মন্দিরই ছিল যা ভেঙে ফেলা হয়, তাড়াহুড়োতে এর ওপর আরেকটা নির্মাণ করা হয়। তাই তারা বলছেন এটি নিশ্চিতভাবে মন্দির হিসেবে করা উচিত, তবে অন্য গোষ্ঠীর জন্য তারা নির্দিষ্ট করেছেন আরেক টুকরো জমি কুড়ি মাইল বা কুড়ি কিলোমিটার এরকম কিছুর মধ্যে।
তারা বলেছেন আপনি আপনার জায়গাটি ওখানে বানান, ওদেরকে এখানে বানাতে দিন। কাজেই এ যে কোনো একটা মন্দির নয়, এ হল এক পুনরুত্থান ভারতের মানুষের। কারণ এটি শুধু কেবল এক নির্দিষ্ট সম্প্রদায় বা ধর্মের জন্য নয়। যারা রামের প্রতি অনুরক্ত, প্রচুর মানুষ আছেন, প্রচুর মানুষ যারা, অনেক অনেক মানুষ আছেন যারা অন্য ধর্মের, তারাও চান অনুকরণ করতে, তারাও চান গুণগান করতে ওনার নানা রকমভাবে। কাজেই নানা রকমভাবে রাম, রামায়ণ, রামের বিবরণ ভীষণ ভীষণভাবে ভারতীয়ত্বের অংশ হয়ে গেছে। তাই এটা প্রায় একরকমভাবে ক্ষতিগ্রস্ত জাতীয়তাবোধের পুনরুত্থান। কাজেই আমার মনে হয় এটা ভালো যে এমনটা ঘটছে, কারণ না হলে অকারণে ঘৃণা অন্য সম্প্রদায়ের প্রতি চলতেই থাকবে। এই সমাধানের সাথে অনেকের মন ও হৃদয় শান্ত হয়েছে, যা দেশের ভবিষ্যতের জন্য সহায়ক। আর অযথা ঘর্ষণ নিষ্পত্তিহীনভাবে চলতে থাকা দুটি সম্প্রদায়ের মধ্যে। তাই আমার মনে হয় একটা বড় সমস্যা মেটানো হয়েছে। পাঁচই আগস্ট তারা ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন, আর তারা একটি মহৎ মন্দির বানানোর পরিকল্পনা করছেন, হয়তো এক ঐতিহাসিক সময়ের মধ্যে, কেননা গত পঁচিশ তিরিশ বছর ধরে আমার ধারণা তারা সমস্ত স্তম্ভ খোদাই করেছেন, স্তম্ভ, এটা ওটা আরও সবকিছু। কাজেই যে কোনো পাথরের অংশগুলো, পাথরের কাজগুলো সব তৈরি করে রাখাই হচ্ছিল, অন্য কোথাও জড়ো করে তাদেরকে কেবল একত্রিত করে জোড়া লাগাতে হবে। বাকি স্থাপন কার্য খুব তাড়াতাড়ি হয়ে যাওয়া উচিত। আশা করা যায় চব্বিশ থেকে তিরিশ মাসে এই মন্দির তৈরি হয়ে যাবে। আর এই ভাইরাস পরিস্থিতির কারণে তারা শুধুমাত্র একশো পঞ্চাশটি আমন্ত্রণপত্র পাঠিয়েছেন, তা না হলে হয়তো এক কোটি মানুষ ওখানে পৌঁছাতেন। এক কোটি থেকে এক কোটি কুড়ি লক্ষ মানুষ থাকতেন ওখানে এই মন্দিরের উদ্বোধনে, এমনকি ভিত্তিপ্রস্তর স্থাপনায়। তারা কেবল একশো পঞ্চাশটি আমন্ত্রণপত্র পাঠিয়েছেন। যাই হোক, তো বাকি সবটাই সরাসরি সম্প্রচার করা হবে, সকলে টেলিভিশনে দেখতে পারেন অথবা ওয়েবকাস্ট করা হবে, আমি ঠিক জানি না। কাজেই আমি মনে করি বহু সময় চলতে থাকা এই দ্বন্দ্ব, যা এক ক্ষতের মতো অকারণে সমাজে বেড়ে চলেছিল, তার সমাধান হিসেবে এ এক বিশেষ নিদর্শন। আমার মনে হয় এটি অনেক মানুষকে ঠান্ডা করে দেবে। এখন প্রশ্নটি যেহেতু রামকে নিয়ে,
ఏ తీరుగనను దయచూచదవో ఇనవంశోత్తమ రామా. ఏ తీరుగనను దయచూచదవో ఇనవంశోత్తమ రామా. నాతరమా భవ సాగరమీధను నళినధలేక్షణ రామా. నాతరమా భవ సాగరమీధను నళినధలేక్షణ రామా. శ్రీ రఘునందన సీతారమణ త్రితజన పోషక రామా. శ్రీ రఘునందన సీతారమణ త్రితజన పోషక రామా. కారుణ్యాలయ భక్తవరధనిను కన్నది కానుపు రామా. కారుణ్యాలయ భక్తవరధనిను కన్నది కానుపు రామా. క్రూరకర్మములు నేరక చేసితి నేరములెంచకు రామా. క్రూరకర్మములు నేరక చేసితి నేరములెంచకు రామా. దారిద్ర్యము పరిహారము సయ్యవే దైవశిఖామణి రామా. దారిద్ర్యము పరిహారము సయ్యవే దైవశిఖామణి రామా. వాసవనుత రామదాస పోషక వందనమయోధ్య రామా.
వాసవనుత రామదాస పోషక వందనమయోధ్య రామ. దాసార్చిత మాకభయము సంఘవే దాశరథి రఘురామ. దాసార్చిత మాకభయము సంఘవే దాశరథి రఘురామ. రామ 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 రామ.
রামের এই গুণগুলি আমাদেরকে যদি সংক্ষিপ্ত করতে হয়, তার আবেগ তার প্রজাদের মঙ্গল করার জন্য ছিল অসীম, এতদূর অবধি যেখানে নিজেকেও বিলীন করে দিতে পারতেন, যার গুণগান কত রকমভাবে করা হয়েছে রামায়ণে। তো মূলগতভাবে পরিপূর্ণ আবেগ সমস্ত কিছুর জন্য, পূর্ণ বৈরাগ্য নিজের প্রতি, তিনি এরই প্রতীক। আমার মনে হয় এই গুণ সমস্ত মানুষের অনুকরণ করা উচিত, যেখানেই তারা থাকুন না কেন। ভাইরাস আপনার পরীক্ষা নিচ্ছে দেখার জন্য যে আপনি কতটা বৈরাগী আপনি নিজের সম্বন্ধে, আর কতটা উৎসাহী আপনি আর সমস্ত জীবনের জন্য। ভাইরাস পরীক্ষা করছে, পালানোর পথ নেই, বুঝলেন তো? আপনি নিজেকে টেনে বের করে নিতে পারবেন না এর থেকে। এটা হয়েছিল টেক্সাসে। একজন অফিসার এফবিআই এর, যেহেতু তারা সন্দেহ করছিলেন যে লোকজন হয়তোবা চাষ করছেন বেআইনি, কিছু সময় আগে পর্যন্ত বেআইনি, তখনও এটা বেআইনি ছিল গাঁজার চাষ, বেআইনি ড্রাগ তারা চাষ করছেন আর তা দিয়ে রোজগার করছেন। তো একজন অফিসার এলেন একটি খামার বাড়িতে।
সেখানে একজন সত্তরোর্ধ্ব বৃদ্ধ কিন্তু বেশ সুস্থ সবল আর কর্মঠ মানুষ ছিলেন। তো তিনি বললেন, আমি ঢুকে তোমার ছাউনি নিরীক্ষণ করতে চাই যে তুমি কোনো বেআইনি গাছের চাষ করছো কিনা, যেগুলো ভ্রমের সৃষ্টি করতে পারে। বৃদ্ধটি বললেন, না, আমরা এরকম কিছু চাষ করছি না, আমাদের এখানে শুধু গবাদি পশু ইত্যাদি আছে, কিছু বেআইনি নেই। না না, আমাকে দেখতে হবে। তিনি বললেন, ঠিক আছে, আপনি খুঁজে দেখতে পারেন যেখানে ইচ্ছা, শুধু ওই জায়গাটুকু ছাড়া। উনি এক টুকরো জমির দিকে নির্দেশ করলেন। তিনি বললেন, শুধু ওই দিকটিতে যাবেন না। তো অফিসারটি রেগে লাল, তুমি বলে দেবে আমায় আমার কোথায় যাওয়া উচিত আর উচিত নয়? তুমি জানো আমি কে? তিনি নিজের ব্যাচটি বের করে দেখালেন, এফবিআই, আমি এফবিআই, আমি একজন সিনিয়র তদন্তকারী। তুমি বলে দিচ্ছ আমায় আমি কোথায় যাব আর কোথায় যাব না? এই ব্যাজের সাথে আমার যেখানে ইচ্ছে আমি সেখানে যেতে পারি। বৃদ্ধটি বললেন, ঠিক আছে, আপনি যেতে পারেন, যেখানে আপনি চান সেখানেই যেতে পারেন। তার কিছুক্ষণ পরে তিনি শুনতে পেলেন, বৃদ্ধটি শুনতে পেলেন উন্মত্ত অসহায় চিৎকার। তখন ওইদিকে যেখানে ওই জমির টুকরোটি ছিল, যখন তিনি তাকালেন, তিনি দেখলেন অফিসারটি প্রাণ বাঁচাতে পাগলের মতো ছুটছেন অতি বিরাট এক ষাঁড়ের তাড়া খেয়ে। তখন বৃদ্ধ লোকটি ছুটে গিয়ে বাঁশের বেড়ার ওপরে দাঁড়ালেন আর বললেন, ওকে আপনার ব্যাজটা দেখান, ওকে আপনার ব্যাজটা দেখান। দয়া করে আপনার অধিকারগুলো জাহির করবেন না এই ভাইরাসের মুখে। এটি কোনো বাছবিচার করে না।